বিশ্বাস আর আসা যার নাই যে ওনা তাহার কাছে নড়াচড়া করে তবুও সে মরা জ্যান তো সে মরিয়াছে শয়তান তারে শেষ করিয়াছে ইমান রয়েছে কেড়ে পরাণ গিয়াছে মৃত্যু করিতে ভয়ে তার দেহ ছেড়ে থাকুক অভাব দারিদ্র ঋণ রোগ শোক লাঞ্ছনা যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশাই মরিও না ভেতরে শত্রু ভয়ের ভ্রান্তি মিথ্যা ও হয় যার তাহার নিত্য দুঃখ হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে জীবনের রণে নিত্য তারাই আছে পরাজিত হয়ে তারাই বন্দী হয়ে আছে গ্লানি অধীনতা কারাগারে তারাই নিত্য জ্বালায় অসহায় অবিচারে এরা অকারণ ভয়ে ভীত এরা দুর্বল নির্বোধ ইহাদের দেখে দুঃখের চেয়ে জাগে মনে বেশি ক্রোধ এরা নির্বোধ না করে কিছুই জীব মেলে পড়ে আছে ফুল ফুটে ফুল ফোটে না এই মরা গাছে এদের যুক্তি অদৃষ্টবাদ বসে বসে ভাবে একা এ মোর নিয়তি বদলানো নাহি যায় কপালের লেখা পৌরুষ এরা মানে না নিজেরা দায় শুধু ধিক্কার দুর্ভাগ্যের সাথে নাহি লড়ে মেনেছে ইহারা হার এরা জড় এরা ব্যাধিগ্রস্ত মিশনা এদের সাথে মৃত্যুর উচ্ছিষ্ট আবর্জনা এরা দুনিয়াতে এদের ভিতরে ব্যাধি ইহাদের দশ দিক তমময় চোখ বুঝে থাকে আলো দেখিয়াও বলে ইহা আলো নয় প্রবল অটলে বিশ্বাস যার নিঃশ্বাস প্রশ্বাসে যৌবন আর জীবনের ঢেউ কল তরঙ্গে আসে মরা মৃত্তিকা করে প্রাণায়িত শস্যে কুসুমে ফলে কোন বাধা তার রোধে না কেবল সুমুখে চলে চির নির্ভয় পরাজয় তার জয়ের স্বর্গ আশার আলোক দেখে তত যত আসে দুর্দিন ঘিরি সেই পাই আছে পরম আশার আলো। যেও তারই কাছে তাহারে নিকটে মৃত্যুঞ্জয়ী অভয় কবচ আছে যারা বৃহতের কল্পনা করে মহৎ স্বপ্ন দেখে তারাই মহৎ কল্যাণ এই ধরাই এনেছে ডেকে অসম্ভবের অভিযান পথ তারাই দেখায় নড়ে সর্বসৃষ্টি ফেরেস্তারেও তারা বসেভূত করে আত্মা থাকিতে দেহে যারা সহে আত্ম নির্যাতন নির্যাতকের বধিতে যাহারা করে না পরাণপণ তাহারা বদ্ধ জীব পশুসম তাহারা মানুষ নয় তাদের নিরাশা মানুষের আশা ভরসা করিছে লয় হাত পাপাইয়া কর্ম করে না ধর্মী হয়ে রহে কাদা জলে মুখ লুকাইয়া আধারে বিবরে ভয়ে তাহারা মানব ধর্মের ধর্ম লয় তাহারা গোরস্থান শ্মশানের আমাদের কেহ নয় আমি বলি শোনো মানুষ পূর্ণ হওয়ার সাধনা করো দেখিবে তাহারই প্রতাপে বিশ্ব কাঁপিতেছে থরো থর ইহা আল্লাহর বাণীজে মানুষ যাহা চায় তাহা পায় এই মানুষের হাত পা চক্ষু আল্লাহর হয়ে যায় যদি হয় সাধনাও তার হয় বৃহৎ বৃহৎ তাহারই দুয়ারে প্রতীক্ষা করে নিত্য সর্বজয় অধৈর্য নাহি আসে কোন মহাবিপদে সেই সেনানির অটল শান্ত সমাহিত সেই অগ্রনায়ক বীর নিরানন্দের মাঝে আল্লাহর আনন্দ সেই আনে চাঁদের মতন তার প্রেম জনগণ সমুদ্রে টানে চলো সেই পথিকের হাত ধরে পূর্ণ পরম বিশ্বাসী হও যাহা চাও পাবে তাই তাহারে ছুঁয়ো না সেই মরিয়াছে বিশ্বাস যার নাই